ওই মোল্লা, বেশি করে খা খা।
রোজার ঈদে মুক্তি পাচ্ছেন সিনেমা jinn 3। এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন নুসরাত ফারিয়া। দু হাজার চব্বিশ সালের ঈদের চলচ্চিত্র জিন টু এর সাফল্যের পর এবার ঈদের আগেই এর তৃতীয় কিস্তি jinn 3। সিনেমাটি পরিচালনা করেছেন কামরুজ্জামান রোমান। এতে নুসরাত ফারিয়ার বিপরীতে অভিনয় করছেন আবদুন নূর সজল। জিন এর বিগত পর্বের মতোই এবার তৃতীয় কিস্তির বাস্তব গল্প নিয়ে নির্মাণ করা হয়েছে। পবিত্র কোরআন শরীফে জিন নিয়ে যত আয়াত আছে সব আয়াত বিশ্লেষণ করে তার নির্যাস সিনেমাটিতে রাখার চেষ্টা করেছেন পরিচালক। জিনের দ্বিতীয় কিস্তিতে মোনা নামের একটি মেয়ের গল্প দেয়া হয়েছিল।
TuneIn.
এবার সুমন নামের একটি ছোট্ট ছেলের গল্প নিয়ে নির্মাণ করা হয়েছে সিনেমাটি। এই সিনেমায় নায়িকা নুসরাত ফারিয়ার দাদি জিন পারতেন। সেই বাস্তব গল্পের ছায়া অবলম্বনে নির্মাণ করা হয়েছে সিনেমাটি। পরিচালক কামরুজ্জামান রোমান সিনেমাটি প্রসঙ্গে বললেন, শুটিং শেষ করা হয়েছে অনেক আগেই, পোস্ট প্রোডাকশনের কাজও প্রায় শেষ, এখন ডাবিং চলছে। সেন্সর সার্টিফিকেট পেলেই সিনেমাটি মুক্তির জন্য পুরোপুরি প্রস্তুত হবে। এতদিন সিনেমাটির সঙ্গে সজলের যুক্ত হওয়ার কথা থাকলেও নুসরাত ফারিয়ার ব্যাপারে কিছু বলা হয়নি প্রযোজক প্রতিষ্ঠানের পক্ষ থেকে। সিনেমার কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর প্রকাশ্যে এলো নায়িকার নাম। সব ঠিক থাকলে এবার ঈদ উৎসবের সিনেমাটি দেখতে পাবে দর্শক।